হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Expert tech engineering থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আপনারা দেখছেন Expert tech engineering. আজকের ভিডিওতে বা আজকের ক্লাসে আমরা কথা বলবো মূলত ল্যাপটপ সার্ভিসিং এর ফার্স্ট ক্লাস, মানে প্রথম ক্লাসে আমরা কথা বলবো ল্যাপটপ এবং মোবাইল সার্ভিসিং করার জন্য সকল যন্ত্রপাতি নাম জানবো এবং আমরা এই যন্ত্রপাতিগুলো দেখব। শুরুতে আমি বলবো মোবাইল অথবা ল্যাপটপ সার্ভিসের জন্য যে যন্ত্রগুলো লাগে, tweezer, thinner, star, T6, power supply, multimeter, hot gun, BIOS writer, IO writer, thermal tape, surgical tape, masking tape, twin tape, magnify glass, opener, plus, eraser, lead, paste, রেত, কেরোসিন তেল, ব্রাশ, তাতাল, বালি, গ্লুগান, আয়ো কাটার, কেচি, কাটার, পোটের বক্স। আমরা টোটাল এই যে যন্ত্রপাতিগুলো আছে, এই যন্ত্রপাতিগুলোর সাহায্যে একটা কম্পিউটার অথবা একটা মোবাইল সার্ভিসিং করতে পারবো। আমরা এই যে যতগুলা যন্ত্রপাতির নাম আমরা বললাম, আমাদের কাছে যেই যন্ত্রপাতিগুলো আছে আপনাদেরকে ঠিক ওই যন্ত্রপাতিগুলা দেখানোর চেষ্টা করব। আমরা সামনে নিয়ে আসবো, ক্যামেরাটা সামনে নিয়ে এসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেছেন এখানে আমাদের কাছে বেশ কিছু যন্ত্র আছে, এদিকে আমাদের আছে, এদিকে আছে। আমি এক এক করে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমে আমি দেখানোর চেষ্টা করব এটা হচ্ছে মূলত আমাদের একটা পাওয়ার সাপ্লাই, যেটা দিয়ে আমরা ল্যাপটপ অথবা কম্পিউটার লাগাইলে বুঝতে পারি এটার বোর্ডটা শর্ট আছে কিনা বা মাদারবোর্ডে কোনো প্রবলেম আছে কিনা, এটা আমরা এই মেশিনে লাগাইলে বুঝতে পারি। তো এটার নাম পাওয়ার সাপ্লাই। মূলত আমরা এটা প্রথম টেস্ট করার জন্য মেশিনে লাগাই মোবাইল অথবা কম্পিউটারের জন্য। এই পাশে আমাদের যে জিনিসটা আছে এটা হচ্ছে আমাদের মূলত একটা হটগান মেশিন। এই হটগানের মাধ্যমে আমরা হিট দিয়ে বিভিন্ন পার্টস গুলা মোবাইলের অথবা কম্পিউটারের পার্টস গুলা উঠাইতে পারি। আর এটার সাথে আমাদের তাতাল অ্যাডজাস্ট করা আছে, তাতালের সাহায্যে আমরা বিভিন্ন পার্টস লাগানোর পরে আমাদের যেই কালাই করতে হয় এই জিনিসটা করি। তারপর হচ্ছে আমাদের এদিকে যদি আমরা দেখাই, আমরা এদিকে আমাদের একটা কেচি, আমরা অনেক সময় অনেক কিছু কাটতে হয়, এটা দিয়ে কাটি। এটা হচ্ছে আমাদের ওপেনার। এইটা মূলত আমরা কোনো ল্যাপটপ খুলতে গেলে বা মোবাইল খুলতে গেলে এটা ব্যবহার করি। তো এটা দুইটা আমাদের ল্যাপটপ খুলতে গেলে আমরা এটা ব্যবহার করি এবং এই প্লাস্টিকেরটা দিয়ে আমরা মোবাইল খুলতে পারবো। মোবাইল খোলার জন্য প্লাস্টিকেরটা আছে। তারপরে এটার নাম হচ্ছে টুইজার। আমরা জানি কোনো পার্টস যখন আমরা উঠাইতে হয় মাদারবোর্ড থেকে, এই যে মাদারবোর্ড থেকে যখন আমরা কোনো পার্টস হিট দিয়ে উঠাবো তখন আমরা এটা দিয়ে ধরি, এটার নাম হচ্ছে টুইজার। এই টুইজারের পরে আমি যেটা বলবো, আমরা প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু স্ক্রুগুলো খুলতে হয় অথবা মোবাইলের স্ক্রুগুলো খুলতে হয়। এটা হচ্ছে আমাদের স্টার, এই স্টারের সাহায্যে আমরা স্ক্রুগুলো খুলতে পারবো। তারপরে হচ্ছে যে এটা হচ্ছে আমাদের T6। T6 দিয়ে আমরা মূলত কিছু স্ক্রু আছে, যেগুলো হচ্ছে যে আমাদের 4 না, এটা হচ্ছে 6। তো এই 6 এর যেগুলো আছে T6 দিয়ে আমরা এগুলো খুলতে পারবো। তারপর আছে আমাদের প্লাস, আমরা কোনো কিছু খুলতে গেলে স্টার, যদি আমরা ল্যাপটপের বা ডেস্কটপের কোনো বড় স্ক্রু খুলতে যাই তাহলে আমরা এটা ব্যবহার করতে পারি। তারপর হচ্ছে আমাদের ছোট প্লাস মানে মিনি প্লাস, আমাদের অনেক সময় ল্যাপটপের লকগুলা আর কাজ করতে হয়, তো এগুলা বা মোবাইলের কোনো কিছু চাপ দিতে হয়, তখন আমরা এই প্লাসটা ব্যবহার করি। তারপরে এই পাশে হচ্ছে আমাদের এটা হচ্ছে কাটার, কাটারের সাহায্যে আমরা বিভিন্ন কিছু লেয়ার, মাদারবোর্ডের লেয়ার কাটি, হ্যাঁ, অথবা আমরা এটা দিয়ে লেয়ারগুলো উঠাই। তারপরে হচ্ছে যে আমাদের কাছে যেটা আছে এটা হচ্ছে র্যাত। এই র্যাতটা হচ্ছে মূলত আমরা যখন বায়োস অথবা কোনো পার্টস আমাদের লিড লেগে থাকে আমরা এটা ঘষে লিডগুলো পরিষ্কার করি। তারপরে আমি যেটা দেখাবো এটা হচ্ছে টুইন টেপ। আমরা কিছু কিছু ল্যাপটপ অথবা মোবাইলের পার্টস বা ব্যাক পার্ট উঠানোর পরে আমাদের লাগানো যায় না, তো আমরা এই বোথ সাইড টেপ বা টুইন টেপ দিয়ে লাগাই। এর হচ্ছে ইরেজার, আমরা জানি যারা সার্ভিসিং করি অনেক সময় র্যামে প্রবলেম হলে আমরা এই ইরেজারটা দিয়ে মুছে তারপরে আবার র্যামটা লাগাই। এটা হচ্ছে আমাদের মূলত আইও কন্ট্রোলার। এই আইও কন্ট্রোলার দিয়ে আমরা বিভিন্ন আইও যখন কাজ করি আইওতে, তখন কিন্তু আমাদের অনেক সময় লিড লেগে থাকে, এটা দিয়ে আমরা পরিষ্কার করে হটগান দিয়ে পরিষ্কার করি, অথবা আয়ুর যে পিনগুলো আছে এগুলো আমরা সোজা করি এটা দিয়ে। তারপরে যদি আমি দেখাই, এটা হচ্ছে মূলত আমাদের ল্যাপটপ সার্ভিসিং এর জন্য রাইটার, যেটাকে বায়োস রাইটার আমরা নামে চিনি। এটা দিয়ে আমরা মূলত বায়োস গুলা রাইট করি বা প্রোগ্রাম করি, এটার মাধ্যমে আমরা প্রোগ্রাম দেই বায়োসে। এদিকে হচ্ছে আমাদের ব্রাশ, বিভিন্ন পার্টস লাগানোর পর আমরা পরিষ্কার করার জন্য ব্রাশটা ব্যবহার করে থাকি। আর এটা হচ্ছে ম্যাগনিফাই গ্লাস, এই গ্লাসের সাহায্যে আমরা ছোট পার্টস গুলাকে বড় করে দেখতে পারি। তারপর হচ্ছে আমাদের এটা হচ্ছে প্লাস, এই প্লাস দিয়ে আমরা ল্যাপটপের কোনো লক যদি হিংস যদি অনেক টাইট হয়ে যায় এটা আমরা লুজ করতে পারি। এইটা হচ্ছে মূলত আমাদের ব্লু গান, যেটা দিয়ে আমরা কোনো কিছু যদি আমাদের শক্ত না হয় লাগানোর পরে কোনো পার্টস অথবা আমরা তার যদি টানি, এটা দিয়ে হচ্ছে যে আমরা একটু দিয়ে দেওয়ার পরে আমরা অনেক হেভি করে ফেলি, স্ট্রং করে ফেলার জন্য এটা আমরা ব্যবহার করি। এবং এটা বিভিন্ন পার্টস লাগানোর পরে এই জায়গায় যাতে সহজে পার্টসটা লড়াচড়া না করতে পারে এটা আমরা ব্যবহার করে থাকি। তারপরে হচ্ছে আমাদের এই পাশে যদি আমরা দেখি, এটা হচ্ছে আমাদের মাস্কিন ট্যাপ, যে ট্যাপের সাহায্যে আমরা বিভিন্ন ইনফরমেশন লিখতে পারি এটার উপরে, অথবা আমরা কোনো রেবন লাগানোর পরে রেবন যাতে ছুটে না যায় এটা ব্যবহার করি। আর এই রেত্রা তো আমি বললাম, রেত্রা দিয়ে আমরা মূলত কোনো পার্টসে যদি লিড লাগা থাকে আমরা এটা সরিয়ে ফেলি। এই পাশে হচ্ছে আমাদের পেস্ট, আমরা যদি খুলে দেখাই আমাদেরকে আপনারা বুঝতে পারবেন, এটা হচ্ছে আমাদের পেস্ট। এই পেস্টের সাহায্যে মূলত আমরা কোনো পার্টস উঠানোর কাজে ব্যবহার করে থাকি। এদিকে হচ্ছে আমাদের থিনার, এই পার্টস লাগানোর পর এই থিনারের সাহায্যে আমরা এটা পরিষ্কার করে টোটালি পার্টসটাকে পরিষ্কার করি। এবং এদিকে হচ্ছে যে আমাদের বালি, এই বালির সাহায্যে আমরা বিভিন্ন জিনিস সংযোগ করে থাকি, টেকসই হওয়ার জন্য অনেক কিছু সংযোগ করে থাকি। আমরা আবারও যদি আপনাদেরকে একটা রিভিউ দেখাই, পুরোটা রিভিউ দেখানোর চেষ্টা করি, এই প্রোডাক্টগুলো একটু দেখানোর চেষ্টা করি, আপনারা একটু ভালো করে খেয়াল করেন। এবং আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টগুলো কিনতে পারবেন ল্যাপটপ সার্ভিসের জন্য অথবা মোবাইল সার্ভিসিং এর জন্য। একটা মোবাইল সার্ভিসিং এবং ল্যাপটপ সার্ভিসিং করার জন্য যেই পার্টসগুলা বা যে যন্ত্রপাতিগুলো লাগে আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আমাদের ভিডিওগুলো যারা দেখেন কন্টিনিউ, তো তাদেরকে আমি বলবো আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন যাতে অন্যরাও দেখতে পারে এই ভিডিওগুলো। তো আমরা চেষ্টা করব কন্টিনিউ এই কম্পিউটার হার্ডওয়্যার রিলেটেড ভিডিওগুলো আপলোড দেওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।